এনসিপি নেতাদের এক সময় কী অবস্থা হবে সে সম্পর্কে একজন শিক্ষার্থী যা উদাহরণ দিলেন।
5ই আগস্টে যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো ভাঙা হয়েছে, 32 নম্বর পোড়ায় দেওয়া হয়েছে, সারা Bangladesh এর সব জায়গায় যেভাবে মানুষ মারা হয়েছে, আপনি দেখেন এনসিপি যারা নেতাকর্মী যারা আছে গোপালগঞ্জে যায় কি অবস্থা হয়ে আসছে ওদের, আর্মি ট্যাঙ্কে ভাই পলায় আসছে এনসিপির নেতাকর্মীরা, বিএনপির মার খেয়ে কক্সবাজার থেকে চলে আসলো। কিছুদিন যাক, এরা আস্তে আস্তে Bangladesh এর প্রত্যেকটা জায়গা সব জায়গায় মার খাবে, এরা সব জায়গায় ট্যাঙ্কি করে এদের পলাইতে হবে। এনসিপি কি দেখবে, এরা তো বৈষম্য দূর করার জন্য আসছিল না এরা। সো এরা যখন বৈষম্য করতেছে দেশে, তাহলে এদেরকে পলাইতে হবে না? ডেফিনেটলি এদের পলাইতে হবে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যারা যারা আছে সবাই তো বৈষম্যমূলক কাজ করতেছে। যারা আন্দোলনে আহত হয়েছিল চক্ষু হসপিটালে যায় তারা এক বছর পর্যন্ত দখলদারিত্ব করে থাকতেছে তারা। বর্তমানে যারা নাহিদ ইসলাম আছে এবং যারা সমন্বয়করা আছে, এরা পুরা দেশটা কিভাবে চাঁদাবাজি করতেছে, পুরা দেশটা কিভাবে চাঁদাবাজি করতেছে, নাম হইতেছে যে বিএনপি চাঁদাবাজি করতেছে। দেখা গেল কি আসিফ মাহমুদের পিএস চাঁদাবাজি করছে, নাহিদ ইসলামের পিএস চাঁদাবাজি করতেছে, সমস্ত নিউজ হইতেছে। এখন হচ্ছে Bangladesh এর চাঁদাবাজি আরো কয়েক গুণ বাড়ছে। এখন রাস্তায় প্রকাশ্যে মারা হয়েছে, একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে মারলো না রাস্তায়? আগে কখনো দেখছেন রাস্তায় এরকম এভাবে প্রকাশ্যে এভাবে মারছে? অথবা কেউ যদি মারা যাইতো আগে, তারপর কিন্তু তাদের বিচার হইতো, ই হইতো। কয়েকজনকে অ্যারেস্ট করছে, যে তোফাজ্জলকে মারলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, কয়েকজন অ্যারেস্ট হয়েছে এবং কয়েকজনের ফাঁসি দেওয়া হয়েছে। কোন আপডেট জানেন আপনি? কিন্তু শেখ হাসিনার আমলে আবরার ফাহাদ মারা গেল, সবকটা কিন্তু ফাঁসি আদেশ দিছে কিন্তু সরকারে। কিন্তু 5ই আগস্টের পরে কিন্তু এরা কিন্তু হচ্ছে জেল থেকে আরো পলাইছে। যেখানে সুবিধা আছে সেখানে সার্জিস আলম আছে। আগামীতে যদি এনসিপিতে যদি দেখবেন যে কোনো কিছু খারাপ হয়ে গেছে, দেখবেন যে সার্জিস আলম এনসিপিও ছাড় দিচ্ছে, বিএনপিতে যোগ দিচ্ছে। দেখবেন যে ও কোনো ঠিক নাই, সার্জিস আলমের কোনো ঠিক নাই, ক্ষমতা যেখানে আছে সার্জিস আলম সেখানে আছে। বিএনপি যদি ক্ষমতায় আসে, যদি এনসিপি যদি একেবারে ব্যাকফুটে চলে যায়, তাহলে দেখবেন যে সার্জিস আলম বিএনপিতে যোগদান করে ফেলাইছে। তখন দেখবেন যে ও আবার এনসিপি সম্পর্কে খুব বাজে বাজে কথা বলতেছে, যেরকম বর্তমানে আওয়ামী লীগ সম্পর্কে বাজে বাজে বলতেছে। এটাই সার্জিস আলমের ধর্ম আমার মনে হয়। দেখবেন যে ও চেঞ্জ হয়ে যাবে ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে, হয়তো ওর দেশ থেকে পালাইতে হবে, না হলে ওর বক্তব্য চেঞ্জ হয়ে যাবে, অন্য পার্টি জয়েন করবে। এটাই হবে ওর ভবিষ্যৎ।